ভাইয়া ব্যথা করছে তো, এখন ছেড়ে দাও না প্লিজ। না ছাড়বো না, একদম চুপ করে থাক। প্লিজ ছেড়ে দাও না ভাইয়া, বলছি তো আর কখনো এমনটা করব না। বলেছি না বিছানার উপরে এক পা তুলে কান ধরে দাঁড়িয়ে থাকবি। আর কতটা সময় বলেছি? 1 ঘন্টা। তো 1 ঘন্টা হয়েছে, এখনই প্যাপা কেন করছিস? সেটা ওই বেগুনের বাচ্চা বোগামের সাথে কথা বলার আগে মনে ছিল না? ভাইয়া ও আমার সাথে চেঁচে পড়ে কথা বলেছে, তুমি ওরে গিয়ে ভর্তা বানাও না, বেগুন ভর্তা বানাও অথবা পটল ভর্তা বানাও, আমার কিচ্ছু বলার নেই, কিন্তু আমাকে ছেড়ে দাও না প্লিজ। চুপচাপ কান ধরে দাঁড়িয়ে থাক, একটা কথাও বলবি না। তে মুখটা ভার করে কান ধরে দাঁড়িয়ে আছে। চলো এদের পরিচয়টা দেওয়া যাক। কিম তেয়ং আমাদের গল্পের নায়িকা, কিম নাম জুন এবং কিম সব জুনের একমাত্র মেয়ে, যাকে পরি বলা যেতে পারে। জিয়ন জাংকুক, যে কিনা আমাদের গল্পে নায়ক, মিস্টার জেহব এবং মিসেস আয়ুর একমাত্র সন্তান। তে আর জাংকুকের মধ্যে নিজের কোনো সম্পর্ক নাই, কিন্তু তে আর জাংকুকের বাবা দুজনেই অনেক ভালো বন্ধু। তে আর জাংকুকের বাসা একদম লাগানো বাসা, এক ছাদ থেকে আর এক ছাদে নিমিষেই যাওয়া যায়। এইদিকে 1 ঘন্টা পার হয়ে গেছে। তে নেমে আয়। তে সঙ্গে সঙ্গে নেমে ওখান থেকে দৌড় দেবে। তখনই জাংকুক তের হাতটা ধরে নেয়, হ্যাঁচকা টান দিয়ে তেকে কোলের মধ্যে বসিয়ে নেয়। কেন করিস তে পাখি এমনটা? তুই জানিস না তুই কারোর সাথে কথা বললে আমার সহ্য হয় না। আইসে এতক্ষণ কষ্ট দিয়ে এখন ভাব দেখাচ্ছে, জানি আমারে কত ভালোবাসে। বজাত লোক একটা, ডেভিল একটা। মনে মনে আমাকে বকা বন্ধ কর। না তো ভাইয়া, আমি তো তোমাকে বকা দিইনি। যাবি এখন? হ্যাঁ বাসায় যাব। এখান থেকে তো এখানে, এখন যেতে হবে না, মা রান্না করেছে, তুই খেয়ে যা। আচ্ছা ভাইয়া, তাহলে এখন আমি মামুনির কাছে যাই। ওকে যা। তেও নাচতে নাচতে আয়ুর কাছে চলে যায়। কি হয়েছে রে মা? জাংকুক তোর সাথে রাগারাগি করছিল যে? আরে আম্মু বলো না, তোমার বজ্জাত ছেলে একটা, ডেভিল কোথাকার। কি হয়েছে সেটা তো বল। আরে মামুনি, ওই পোকায়লা বেগুনটা আমার সাথে কথা বলেছিল আর তার জন্য আমাকে পানিশ করছে, শালা ডেভিল একটা। ওই হয়েছে বকা দেওয়া। এই নিমা খাবার খা। Thank you মামুনি। আচ্ছা মামুনি, তুমি এত ভালো আর তোমার ছেলে এতটা ডেভিল কেন? হুম?
কেমনে বলি মা, আমার ছেলে তো আমার সাথে ঠিকই আছে, শুধু তুই বলিস ডেভিল। তুই কেন জাংকুকের কথা শুনিস না মা? আমি কেন শুনবো তোমার ছেলের কথা? তোমার ছেলে আমার কি লাগে? হ্যাঁ, তুই বুঝতে পারিস না ও তোর কি লাগে? না তো, আমি বুঝিও না, বুঝতে চাইও না। ওই ডেভিলকে বলে দিও আমাকে যেন আর এভাবে পানিশ না করে, বুঝতে পেরেছো? আচ্ছা বলে দেব। মামুনি আমার খাওয়া শেষ, আমি বাসায় গেলাম। আচ্ছা। পাপা। হ্যাঁ মামুনি বলো। জানো আব্বু, আমার না আম্মু একটুও খোঁজ খবর রাখে না। কেন, কি হয়েছে? এই যে দেখো, আমি স্কুল শেষে বাড়ি ফিরিনি, কোথায় আম্মু আমার জন্য টেনশন করবে, আমাকে খুঁজবে, তা না। কেন মামুনি, কিছু কি হয়েছিল? আরে না, এমনিই বলছিলাম। হ্যাঁ, তোকে খোঁজার কি আছে, তুই তো থাকলে জাংকুকের কাছেই থাকবি। তাই জন্য কি তোমরা আমার জন্য টেনশন করা ছেড়ে দেবা? আমি তোমাদের প্রিন্সেস না? যদি কেউ আমাকে কিডন্যাপ করে নিয়ে যায় তখন কি হবে? জাংকুক থাকতে তোকে কিডন্যাপ করবে? কার এত বড় সাহস হলো? একবার আমার সামনে নিয়ে আসিস তো, আমি শুধু দেখবো তাকে। ছাতা, কথা বলেও শান্তি নেই। শোনতে যদির কথা নদীতে যাক, তোরে কে কিডন্যাপ করবে? তোর মতো গাধিরে নিয়ে গিয়ে কি করবে? হ্যাঁ দেখো জিনু, মোটেও আমার মেয়েকে গাধি বলবা না। আচ্ছা বাবা, আমি ভিতরে গেলাম। মামুনি খাবার খাবা না? না, মামুনির কাছ থেকে খেয়ে আসছি। হুট করেই তের ফোনে মেসেজ বেজে ওঠে। এই গাধি, এত রাত পর্যন্ত কি করছিস অনলাইনে? লুডো খেলছি ভাইয়া। ঘুমোসনি কেন? এমনি। ঘুমিয়ে পড় বলে জাংকুক ফোনটা রেখে দেয়। তে প্রায় 30 মিনিট পর আবারও জাংকুককে ফোন দেয়। হ্যালো ভাইয়া, চকলেট খাবো। তোর এত রাত্রিবেলা চকলেট খেতে মন চাইছে? হ্যাঁ, কিন্তু বাসায় একটাও চকলেট নাই। আমি যে তোকে সকালবেলায় গাদা গাদা চকলেট কিনে দিয়ে আসলাম, ওগুলো ফুরিয়ে গেছে তো। আচ্ছা তুই 5 মিনিট দাঁড়া, আমি চকলেট নিয়ে যাচ্ছি। ওকে। এরপর জাংকুক ফ্রিজ থেকে চকলেট বের করে তেদের বাসায় চলে যায়। সেটা অবশ্য জাংকুকের বাসার ছাদ থেকে তের বাসায় পার হয়ে।
এনে ধর তোর চকলেট। Thank you ভাইয়া। Thank you কাজ হবে না, এত রাত্রিবেলা তুই আমার থেকে চকলেট এনে নিয়েছিস, এর বদলে অন্য কিছু চাই। ওকে, আমি চকলেটের জন্য সবকিছু করতে পারি, তুমি তোমার গালটা এদিকে দাও। জাংকুক ওর গালটা এগিয়ে দিতেই তে ঠাস করে একটা চুমু খেয়ে নিল। হয়েছে, এবার যেতে পারো। না হয়নি। কেন কেন হয়নি? কারণ আজকে আমি চকলেট বেশি এনেছি। তাহলে আমি কি আরেকটা দেব? হ্যাঁ দেবি, বাট আমি যেখানে দেখাবো সেখানে। মগের মুল্লুক পেয়েছো নাকি? যেটা ডিল ছিল সেটাই হবে। তোমার সাথে কথা ছিল, তুমি যদি আমার সবসময় চকলেট এনে দাও তাহলে আমি তোমার গালে একটা করে কিস করব। তো ডিল যেটা ছিল সেটাই থাকবে। কথাটা বলার সঙ্গে সঙ্গে জাংকুক খপ করে তের হাত থেকে চকলেটগুলো কেড়ে নিল। আচ্ছা তাহলে চকলেট আমার কাছেই থাক। কি করতে হবে বলো? এরপর জাংকুক তেকে দেখিয়ে দেয় কোথায় কিস করতে হবে। ঠোঁটে। না করলে হয় না। থাক, চকলেটটা আমি না হয় নিয়েই যাই। না না না, দাঁড়াও দাঁড়াও। দিয়ে দিয়েছি, এখন তুমি যাও। আচ্ছা যাচ্ছি, তুই কিন্তু ঘুমিয়ে পড়বি। হ্যাঁ ঘুমিয়ে পড়বো। পরদিন সকালবেলা তে ঘুম থেকে ওঠ তাড়াতাড়ি। আর একটু ঘুমাই না ভাইয়া। তুই উঠবি নাকি আমি তোকে কামড় দেব? তবুও জাংকুকের কথাতে তের কোনো ভ্রুক্ষেপ নেই। তে অমনভাবে ব্ল্যাঙ্কেট মুড়ে ঘুমিয়ে আছে। জাংকুক গিয়ে ব্ল্যাঙ্কেটটা টান দিয়ে সরিয়ে তের গলায় একটা কামড় বসিয়ে দেয়। ভাইয়া ওঠ বলছি। উঠছি। চোখ দুলতে দুলতে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে আসতেই জাংকুক খাটের উপরে বসে থাকতে দেখে, ভাইয়া তুমি আজকে আবার আমায় কামড়েছো, কলেজে সবাই আমাকে এখন জিজ্ঞেস করবে। কলেজ? আর না, স্কুলে। স্বপ্নে দেখেছি আমি কলেজে গেছি, আর জানো আমার অনেকগুলো বন্ধুও হয়েছে। জাংকুক চোখ পাকিয়ে তের দিকে তাকালো। কি বলছিস, ছেলে? আরে না না ভাইয়া, মেয়ে। রেডি হয়ে নে, আমরা শুধু যাব, তোর যেগুলো কাগজপাতি লাগে সবকিছু তোর স্কুল থেকে তুলে নিয়ে চলে আসব। সামনে তোর পরীক্ষাতে মনোযোগ দিয়ে পড়। Time skip.
স্কুলে যেতেই জিমিন তের দিকে হা হয়ে তাকিয়ে আছে। জিমিন তের একমাত্র বান্ধবী, প্লাস তের ফুফাতো বোন। ওই সাতচুন্নি, এমন করে আমার দিকে তাকিয়ে আছিস কেন? ওই সাতচুন্নি আমি না, তুই। তোর গলায় কি হয়েছে আজকে আবার? কি আবার হবে, জাংকুক ভাইয়া কামড়েছে। আ, চোখ বড় বড় করছিস কেন? তুই তো জানিসই ভাইয়া তোকে প্রতিদিন কামড়ায়, তুই কিছু বলিস না? কি বলবো, আমি কিছু বললেও কামড়াবে, না বললেও কামড়াবে। তখনই জাংকুক সাইডে গাড়িটা পার্ক করে চলে আসে। চল ভিতরে চল, দুজন যার যা প্রয়োজন সমস্ত কিছু এখনই নিয়ে নে, বুঝতে পেরেছিস? ওকে ভাইয়া। আমি কি যাব তোদের সাথে? না না ভাইয়া, তুমি এখানেই থাকো। স্কুলের ভিতরে প্রবেশ করতেই জিমিন বলে, শুনতে? হ্যাঁ বল। বোধহয় জাংকুক ভাইয়া তোকে ভালোবাসে তাই না? ওই ডেভিল জীবনেও না। দেখ, তোকে যদি ভালো না বাসে তোর গলায় প্রতিদিন কেন কামড় দেয়? আরে ওইটা তো আমাকে ঘুম থেকে তোলার জন্য। কচু জানিস তুই? আচ্ছা জানি যখন তখন তুই ওইটার কিছু একটা করে খেয়ে নিস, I mean সবজি খেয়ে নিস, তাহলে তোর চোখে ভালো দেখবে। সাতচুন্নি একটা ভালো কথা বলতে নেই, যেদিন বুঝবি সেদিন বুঝিস। কিছুক্ষণ পর তে জিমিন বেরোতেই, জিমিন চল রেস্টুরেন্টে যাই, খাবার খেয়ে তারপর বাসায় যাস, আমি পৌঁছে দিয়ে আসবো। আচ্ছা চলো ভাইয়া। ঠিক তখনই পাশ থেকে জেনি আর রোজ এসে বলে, কিরে কই যাচ্ছিস তোরা? জেনি, রোজ, তোমরাও চলো, তোমাদের সবাইকে আজকে আমি আমার তরফ থেকে ট্রিট দেব। সবাই মিলে চলে যায় রেস্টুরেন্টে। তোমরা অর্ডার দাও, আমি একটু ওয়াশরুম থেকে আসি, বলেই জাংকুক ওখান থেকে চলে যায়। কিরে তে, তোর গলায় এমন দাগ কেন? আবার জিজ্ঞেস করিস, জানিস না তোরা কেন? হ্যাঁ জাংকুক ভাইয়া দিয়েছে তাই না? লাভ বাইট, আন্ডা বাইট, মেজাজ খারাপ করিস না তো। তে তুই কি সত্যি বুঝিস না? বুঝি, সবই বুঝি, এই জন্যেই তো দেখিস না আমি দিনে কতবার ওকে ভাইয়া বলি। তোরা তো লক্ষ্য করিস না, আমি শুধু ভাইয়াই বলি, যাতে আমার উপরে একটু রহম খাই, বোনের নজরে দেখে। কিন্তু খাটাস তো বোন না, আমাকে বউ বানাতে চাই। শালা ডেভিলের বাচ্চা ডেভিল আমার ভাইয়া না ছাইয়া হতে চাই। আর এটা আজ থেকে না, ছোট থেকে আমি অভ্যস্ত হয়ে গেছি। আঙ্কেল আন্টি কিছু বলে না? হ্যাঁ কি বলবে, পারলে তো আমাকে পুরোটাই ওর মুখের মধ্যে ঢুকিয়ে দেবে। বলবে বাবা জাংকুক তুই কামড়ে কামড়ে খেয়ে নে। আরে আমি যদি মাকে গিয়ে বলি, মা দেখো জাংকুক ভাই আমাকে আবার কামড়েছে, আমার মা উঠে গিয়ে বলে জানিস কামড়াবে না, তুই তো ঘুম থেকে উঠিস না। তোরাই বল, মানা যায় এসব?
সত্যি রেতে, তোর কি ভাগ্য। ভাগ্য মানে বল দুর্ভাগ্য। কিসের দুর্ভাগ্য? তুই যদি জাংকুক ভাইয়াকে না নিস আমাকে দিয়ে দে না প্লিজ। শাকচুন্নি, রাগ করছিস কেন? তুই তো বললি। বলেছি বলেছি, কিন্তু ও তো আমার ভাইয়া না, সাইয়া হতে চায়। আমি কি করব? হ্যাঁ, কি হচ্ছে এখানে? কিছু না ভাইয়া, এই তো। খাবার খাওয়া শেষে যে যার মতো বাসায় চলে যায়। দেখতে দেখতে তে এসএসসি এক্সামও শেষ হয়ে যায়। হ্যালো জিমিন, কি করছিস? কিছু না, বসে আছি। সুগা ভাইয়া কোথায় রে? আমি কি জানি, তোর বর কোথায় তুই জানিস না? না জানি না। এমন করছিস কেন? তুই তো জানিস ক্লাস 9-এ থাকতেই আমাদের বিয়েটা হয়ে গেছে, কিন্তু খাটাসটা আমার আশেপাশেও আসে না। আমার অসহ্য লাগে এসব। আমি যখনই কিছু বলি বলবে তুমি ছোট মানুষ না। জানিস এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি ওনাকে বলেছিলাম চলুন না আমরা একটু বেবি নিই। বলে কি জানিস, তুমি একটা ছোট্ট মেয়ে, তোমার মাথায় এসব চিন্তা ভাবনা আসে কই থেকে? আমি যখন এতই ছোট তাহলে বিয়ে কেন করছিলি? শালা বিলাইয়ের বাচ্চা বিলাই। এইদিকে সুগা পিছন থেকে সমস্ত কিছুই শুনছিল। জিমিন, তুই বাচ্চা কেমনে নিবি? ওইটা তো আল্লাহ তাআলা যখন দেবে তখন হবে না। হইছে, আর এক গাদি আমার কপালে জুটছে। আল্লাহ তাআলা তো অবশ্যই দিবে, কিন্তু যে যার জন্য আসবে তাকেও তো কিছু করতে হবে। কি আজে বাজে বকছিস তুই? তুই বুঝবি না আমার কষ্ট। এখানে জিমিনের মা জিসু অসুস্থ থাকায় জিমিনের বিয়েটা ক্লাস 9-এ থাকতেই সুগার সাথে দিয়ে দেয়। সুগা একটা কলেজের প্রফেসর। সুগার মা চেয়েছিল জিমিনকে তার বোমা বানাতে। এইদিকে জিমিনের মা এতটা অসুস্থ থাকায় জিমিন যখন ক্লাস 9-এ পড়ে তখনই বিয়েটা দিয়ে দেয়। জিমিনও সুগার সাথে একটা বাসাতে থাকে। কিন্তু জিমিনের কষ্ট, কারণ সুগা জিমিনের থেকে সব সময় ঘনে ঘনে 40 হাত দূরে থাকে। জিমিন রাগ করে ফোনটা কেটে দিয়ে আবারও পড়তে শুরু করে। পাগলি মেয়ে একটা, বাচ্চা চাই, নিচেই একটা বাচ্চা, আমাকে সামলাতে পারবে তুমি জিমিন? তুমি কি জানো আমাকে কত কষ্ট করে নিজেকে কন্ট্রোল করতে হয়, আর তুমি পড়ে আছো তোমারটা নিয়ে। হায় খোদা, যার জন্য করি চুরি সেই বলে চোর। তে ফোন রাখতেই জাংকুক এসে হাজির, হাতে একটা শপিং ব্যাগ। এই নিতে, এগুলো পরে রেডি হয়ে নে। কেন ভাইয়া? গাড়ি আগে দেখ।
লাল শাড়ি? হ্যাঁ লাল শাড়ি। তোর পছন্দ হয়েছে? খুব। কিন্তু ভাইয়া লাল শাড়ি দিয়ে কি করব? বউ সাজবি। কেন? আর কার বউ সাজবো? জিয়ন জাংকুকের বউ। হোয়াট? হ্যাঁ, আজ তোর আর আমার বিয়ে। ওয়ে, তোমার লজ্জা করে না? আমার কিন্তু 18 বছর হয়নি, তুমি বাল্যবিবাহ করতে চাও? তুই তো সারাদিন আমাকে লেকচার this, তুই নাকি বড় হয়ে গেছিস, তুই নাকি বুড়ি হয়ে যাচ্ছিস। আমি কখন বলেছি? বুড়ো তো তুমি হয়ে যাচ্ছ। কেন? আমার বয়স মাত্র 24 বছর, আমি কেমনে বুড়ো হলাম? আর আমার 17, তুমি আমার থেকে 7 বছরের বড়, ভেবে দেখেছো? তুই তাড়াতাড়ি রেডি হ, তোর সাথে বকবক করার মতো টাইম আমার নাই। আচ্ছা জাংকুক ভাইয়া, আমরা কি পালিয়ে বিয়ে করব? আচ্ছা তুই কি সত্যিই গাধি? তোর মাথায় কি বুদ্ধি বলতে কিছু নেই? আমাকে গাধি বললে যাও, বিয়ে করব না। ওহো, জাংকুক তের দুই গায়ে হাত দিয়ে বলতে শুরু করে, আমার জান, পালিয়ে কেন বিয়ে করব? বাসার সবাই রাজি তো। এখন আমরা বিয়ে করব, তোর যখন 18 বছর পূর্ণ হবে তখন রেজিস্ট্রি, বুঝতে পেরেছিস? তুমি আমাকে অনেকগুলো চকলেট দিবা তো? হ্যাঁ চকলেট দেবো, আইসক্রিম দেবো, তুই যা চাইবি তাই দেবো। আচ্ছা তাহলে তুমি শাড়িটা আমাকে পরিয়ে দাও। আচ্ছা তুই গিয়ে এসব পরে আয়। জাংকুক ব্লাউজটা দেখিয়ে দিয়ে বলে। তে লাল ব্লাউজ আর পেটিকোট পরে আসতেই জাংকুক যেন নজর সরাতে পারছে না, তার থেকে কতটা সুন্দর লাগছে। কি হলো ভাইয়া, এমন করে তাকিয়ে আছো কেন? না কিছু না, তুই এদিকে আয়। প্রায় 1 ঘন্টা পর একদম বউ বউ লাগছে, ঠিক যেন জাংকুকের বউ। এখন নিচে যাব না? হুম, যাবি তো, চল। জাংকুক তের হাত ধরে নিচে নিয়ে যায়। ওখানে কাজী বসেছিল। কাজী জাংকুক আর তের বিয়েটা পড়িয়ে দিয়ে আবারও নিজের মতো চলে যায়। এরপর সবাই মিষ্টি মুখ করে। জাংকুক বাবা, তেকে কি এখানেই রেখে যাব আমরা? না আম্মু, তে আমার বউ, আমার সাথেই থাকবে ও। জাংকুকের এমন স্ট্রেট কথা বলা দেখে সবাই তো হেসে দেয়। বউ পাগল ছেলে একটা। কি বলো তো শাশুড়ি মা, আমার একটাই বউ না তাই। এই জাংকুক, তোর কানটা কিন্তু এখন মুলে দিব। শাশুড়ি মা? হ্যাঁ, তোমার মেয়েকে বিয়ে যে করেছি। হুম, বুঝলাম। তে তুই আজ থেকে আমার সাথে থাকবি, চল। না, আমি আমার রুম ছেড়ে যাব না। দেখ, তোর রুমের থেকেও বেশি সুন্দর কিন্তু আমার রুম। ওখানে টেডি আছে? হ্যাঁ, তুই যেমন চাস ঠিক তেমন করে সাজানো আছে। তাহলে আমি গেলাম, তোমরা সবাই খাওয়া দাওয়া করে তারপরে এসো। আর ভাইয়া শোনো, যেহেতু আমার বাসায় বিয়ে হচ্ছে, তুমি এখান থেকে খাওয়া দাওয়া করে আমার নামে একটু ভাত নিয়ে যেও। হ্যাঁ, ওখানে গিয়ে আমাকে খাইয়ে দিও। তের ইহানো কথা শুনে বাসার সবাই অবাক।
এই ফাজিল মেয়ে, তোর বিয়ে মানে কি আমার বিয়ে না? ও টুককুরি, আমি না ভুলেই গেছিলাম আমাদের তো দুজনারই বিয়ে হয়েছে। আচ্ছা তাহলে নিশ্চয়ই তোমাদের বাসায় অনেক আয়োজন হয়েছে, তাহলে আমি আম্মুর হাতেরই খাবার খাবো। আম্মু তুমি থাকো, আমি গেলাম জাংকুক ভাইয়ার বাসায়। মনে মনে জাংকুক, শালা ভাইয়া ভাইয়া বলে বলে আমার কানটা পচিয়ে ফেললো। কখন যে বুঝবে আমি ওর ভাইয়া না ছাইয়া, ঘোড়ার ডিম ভাল লাগে না বলেই জাংকুকও তের পিছন পিছন চলে আসে। রুমে আসতেই, ওয়াও ভাইয়া তুমি এত সুন্দর করে সাজিয়েছো। সেটা তে কেন, কি হলো? আর প্লিজ ভাইয়া বলিস না, আজ না আমাদের বিয়ে হলো, আমাকে জাংকুক বল। মা মারবে। তার মানে আমাকে ভাইয়া বলার পেছনে আমার শাশুড়ির হাত? এত বড় অন্যায় অবিচার আমি কিছুতেই মেনে নেব না। হ্যাঁ ছোটবেলায় যখন আমি বলতাম তখন তো মা আমাকে বকতো, এখন আর কেউ বকবে না। প্লিজ জান আমার, ভাইয়া বলিস না, কলিজায় গিয়ে লাগে। আচ্ছা শর্ত আছে। তুই কি শর্ত দিবি আমার জানা আছে, চকলেট তো সব এনে দেবো। Okay Jungkook. Thank you মাইলা। বাকিটা আর বলতে হলো না। ভাইয়া কুত্তি, তুই আবার আমার ভাইয়া বললি? Sorry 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 Jungkook. কি যেন বলতে লেগেছিল ভাইয়া? বলতে লেগেছিলাম thank you my love, but বলবো না। তুই আমার ভাইয়া কবে ছাড়বি বলতো? আস্তে আস্তে ছেড়ে দেবো, প্লিজ আমাকে চকলেট দিয়ে দিও। ঠিক তখনই আয়ু রুমে এসে নক করে। আম্মু তুমি রুমে আসার জন্য নক কেন করছো? বাবা এখন আমাকে নক করতে হবে না, আমার ছেলে মেয়ের যে বিয়ে হয়ে গেছে। বিয়ে হলে বুঝি নক করতে হয়? তুই বুঝবি না মা। এই নে খাবার জাংকুক, তুই খেয়ে নিস আর তেকেও খাইয়ে দিস। আচ্ছা মা। জাংকুক দরজাটা বন্ধ করে এসে তেকে খাবার খাওয়াতে শুরু করে, আর তে যত রাজ্যের বকবক আছে সবকিছু জাংকুককে শোনাচ্ছে। জাংকুকও তের কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। খাওয়া শেষ হতেই জাংকুক গিয়ে বেসিনে হাত ধুয়ে আসে। তে, হ্যাঁ ভাইয়া বলো। আমি তোকে একটু জড়িয়ে ধরি। জিজ্ঞাসা কেন করছো? জাংকুক সঙ্গে সঙ্গে তেকে গিয়ে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। Thank you my love. Thank you কেন ভাইয়া? এই যে তুই কোনো বাদরামো না করেই আমাকে বিয়ে করলি, এর জন্য।
ভাইয়া, তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ, বড্ড বেশি, ছোটবেলা থেকে। তে, হ্যাঁ বলো। আজকে একটু আদর করি। আদর? সে তো তুমি প্রতিদিনই করো। না, আজকে একটু বেশি। প্রায় 30 মিনিট পর। ভাইয়া, কি করছিলে? আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। তুমি কি আমার ঠোঁটটা পুরোপুরি খেয়েই নেবে? তুমি কি ভেবেছো? হ্যাঁ, এটা কি কোনো স্ট্রবেরি যে তুমি এইভাবে খাচ্ছ? নাকি আইসক্রিম, নাকি চকলেট? হ্যাঁ, তার থেকেও বেশি কিছু। তোর লিপস সবচেয়ে বেশি টেস্টি, সবচেয়ে বেশি মিষ্টি। ওকে, তাহলে বেশি খাবা না, ডায়াবেটিক্স হয়ে যাবে। আমি এখন ঘুমাবো, যা গিয়ে ফ্রেশ হয়ে নে। তে ফ্রেশ হয়ে আসতেই জাংকুক তেকে জড়িয়ে ধরে। কিছুক্ষণের মধ্যেই তে ঘুমিয়েও পড়ে। জাংকুক এক দৃষ্টিতে তের মুখের দিকে তাকিয়ে আছে। আমার এই পাগলিটা কবে যে বুঝবে আমার মনের কথা কি জানে। কবে বড় হবি তুই? আমি জানি তুই শুধু দেখতেই বড় হয়েছিস আর পাকা পাকা কথা শিখেছিস, কাজের বেলায় অষ্টলম্বা। পরদিন সকাল 6টার সময় জাংকুক তেকে বারবার ডাকছিল, কিন্তু তে তো তে নাছোড়বান্দা, কোনো ক্রমেই ঘুম থেকে উঠবে না। এই তে, ঘুম থেকে উঠ বলছি, নইলে কিন্তু কামড় দেব। যেই ভাবা সেই কাজ, জাংকুক তের গলায় জোরে একটা বাইট করে। তবুও তে উঠল না। কি হলো তে, উঠে পড় না। উঠবো না। কেন উঠবি না? আজ না আমাদের ফুলশয্যা, জানো না আজকে লেট করে উঠতে হয় বউদের? তুমি দেখি কিচ্ছু জানো না। জাংকুক মাথায় হাত দিয়ে বলে, ফুলশয্যার ফ জানে না, আসছে আমায় শিখাতে। তে দেখ, ফাজলামো করিস না, ওঠ। তুমি কিছু জানো না, আমি 10টার আগে ঘুম থেকে উঠবো না মানে না। তোকে তো আমি বলেই জাংকুক তের গলায় আরও দুইটা লাভ বাইট দিয়ে দেয়। তবুও তের ওঠার কোনো নাম নেই। বাধ্য হয়ে জাংকুক নিজে ফ্রেশ হয়ে নিচে চলে যায়। নিচে যেতেই আয়ু জাংকুককে জিজ্ঞাসা করে, কি বাবা, তে এখন উঠেনি? মা, ও তো উঠবে না তো উঠবেই না, বলেই জাংকুক রুম থেকে বেরিয়ে যায়। কি ব্যাপার, জাংকুক আজকে ওকে ঘুম থেকে উঠাতে পারেনি? আজব তো। 10টার সময় তে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে আসে। আম্মু, আব্বু, এখানে কি করছো তোমরা? তে মামুনি, কি হয়েছে তোমার? কই কিছু হয়নি তো।
এই জাংকুক ভাইয়া, তুমি আমাকে রেখে খাবার খাচ্ছ? তেমা, ও খেতে চায়নি তো, আমি জোর করেছি। আম্মু, এখন তোমার জামাই হয়ে গেছে বলে তুমি ওকে আমাকে ছাড়াই খেতে দিবা? আজব তো, জাংকুক ভাইয়া আজ অব্দি আমাকে ছাড়াই খেয়েছে। দেখেছো আম্মু, বিয়ে করেছে আর ভালোবাসা কমে গেছে, আগেই বেশি ভালোবাসতো। আরে বাবা, আমি বলেছি, বুঝো বুঝো আম্মু এখন। আচ্ছা বাদ দে, তুই লেট করে উঠলি বলেই তো আমি জোর করে জাংকুককে খেতে দিলাম। ও বাবা, লেট করে উঠেছি তার কারণ আছে। কি কারণ শুনি? সবাই তো বিয়ের পরের দিন লেট করে ঘুম থেকে উঠে, তাই আমিও উঠলাম। তোমরা কি এসব কিছুই জানো না? আজব তো। কথাটা শোনার সাথে সাথেই জাংকুকের ভীষণ লেগে সমস্ত ভাত মুখ থেকে বেরিয়ে যায়। এদিক থেকে রুম থেকে জেহোপ ফ্রেশ হয়ে বেরোচ্ছিল। তে ইহানো কথা শুনে জেহোপের পা যেন ওখানেই আটকে গেছে। তে অবশ্য এসবে পাত্তা দিল না। গুড মর্নিং আব্বু। গুড মর্নিং মামুনি। তে গিয়ে জেহোপকে জড়িয়ে ধরে। মামুনি, অনেক লেট হয়ে গেছে, যাও গিয়ে খাবার খেয়ে নাও। ওকে। তখনই নামজুন আর জেহোপ বিজনেসের কোনো একটা ব্যাপার নিয়ে ওখান থেকে উঠে চলে যায়। জাংকুক তেকে খাইয়ে দিচ্ছিল। সোফায় বসে জিন আর আয়ু গল্প করছে। খাওয়া শেষ হতেই তে চট করে দৌড়ে এসে বলতে শুরু করে, আম্মু আম্মু, আজকে তো আমি বলতে ভুলেই গেছি। কি বলবে সোনামণি? আম্মু দেখো, জাংকুক ভাই আগে একটা করে কামড় দিত, আর আজকে দেখো পুরোপুরি তিনটা কামড় দিয়েছে, বজ্জাত একটা। জানি না তোমরা এর বিচার কবে করবা, দিয়ে রাখলাম বিচার কিন্তু। বলেই তে উপরে উঠে যায়। এইদিকে জাংকুক বেচারা লজ্জায় শেষ। আগে তাও একটা কথা ছিল, কালকেই বিয়ে আর আজকে এসব। মেয়েটা কি আমাকে একবারে লজ্জায় লজ্জায় ডুবিয়ে মারবে নাকি? থাক জাংকুক, তুই আর লজ্জা পাস না। মনে মনে নিজেকে এসব বলে সান্ত্বনা দিচ্ছিল, তুই না পুরুষ মানুষ। এই গল্পটা আমি ওয়ান শটে শেষ করতে চেয়েছিলাম, কিন্তু অনেক বড় হওয়ায় আর দুইটা অথবা একটা পার্ট হবে, তো প্লিজ ওয়েট করো তোমরা, আর নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো।